আপনার এখানে আসার জন্য ধন্যবাদ তোমার ধন্যবাদের কোনো প্রয়োজন নেই আমার তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে সেই জন্য এসেছি আরে আমি তো বলেছিলাম আমার থেকে টাকা নিয়ে নাও কিন্তু না তোমার মায়ের চিকিৎসা হোক বা না হোক তুমি তো আমার সাহায্য নেবেই না সেই জন্য আমার যে ছেড়ে আমাকে এখানে আসতে হলো তোমার মায়ের জন্য তোমার জন্য নয় সোজা কথা একটা ধন্যবাদ নিতে পারেন না তুমি কোনো কাজ সঠিক করতে পারো না নাকি আর আপনাকে সব ব্যাপারে রাগ দেখাতে হবে তোমার সব ব্যাপারে জেদ করার দরকার আছে জেদ নয় আত্মসম্মানের কথা এটা হ্যাঁ তো আমারও আত্মসম্মান আছে আমি আমার দায়িত্ব পালন করব এই রেসটা জিতবো তোমাকে টাকা দেব তোমার মায়ের চিকিৎসা হবে আর আমি চলে যাব হ্যাঁ তো চলে যান না আমি কোথায় বলেছি আপনাকে সমস্ত প্রতিযোগী তাদের ঠেলাগাড়ির সামনে গিয়ে দাঁড়ান এবার প্রতিযোগিতা আবার শুরু হবে আর তিন গোনার পর গয়না বস্তাটা নিয়ে ঠেলাগাড়ির গাড়ির ওপর রাখবে তাহলে আমরা শুরু করছি প্রতিযোগিতা তিন দুই এক যাও গয়না তুমি তাই করো না কিন্তু এই বস্তা তুমি তুলতে পারবে না গয়না তাড়াতাড়ি করো আমরা হেরে যাব আমি তোলার চেষ্টা করছি কিন্তু এটা উঠছে না কিছুতেই গয়না তুমি পারবে ওঠাও সব প্রতিযোগীরাই এগিয়ে চলেছে কিন্তু গয়না তার শেষ বস্তা এখনো অবধি তুলতে পারেনি মনে হচ্ছে গয়নার জেতা এখন খুবই কঠিন পায়েস চিকিৎসা করাতে হবে গয়না গয়না বস্তা কেন তুলতে পারছে না ওকে তো সাহায্য করতে পারবো না বস্তা তুলতে কি করি से बहे गंगा सूरज के आंगन में कैसे खिले धूप बरखा सा मिले आसमां जमीन से क्या करें शिकायत नसीब से आ। सा अपना किस्सा है तू हमारी कहानी का आधा हिस्सा है आग पानी सा अपना किस्सा है तू हमारी कहानी का आधा हिस्सा है আরে ডাক্তার বাবু এটা কি করছেন আপনি আরে আপনি তো বেইমানি করছেন এই প্রতিযোগিতার নিয়ম হলো যে স্বামী তার স্ত্রীকে সাহায্য করবে না আর আপনি ওকে তুলে নিয়ে যাচ্ছেন নিয়ম অনুযায়ী স্বামী বস্তা তুলতে পারবে না কিন্তু আমি তো আমার স্ত্রীকে তুলেছিলাম আরে আমাদের চোখের সামনে দেখছি বেইমানি করছে এক মিনিট এক মিনিট এক মিনিট যদি ডাক্তার বাবুর মনে হয় যে এইভাবে উনি রেস জিততে পারবেন তাহলে উনি যা চান করতে দাও যাও ডাক্তার বাবু देखो जदि खेले जितते तारा ती ভালো আরো তাড়াতাড়ি চলুন আমরা সব থেকে پیچھے আছি এত কি করে যাব তাড়াতাড়ি কত ওজন বলতো তোমার কোমর ভেঙে যাচ্ছে আমার আমার সাথে সম্পর্ক ভাঙতে পারলে নিজের কোমরও ভেঙে নিন কিন্তু তাড়াতাড়ি চলুন তুমি সারা শুধু নিজের ব্যাপারই ভাবো তাই না আরে আমি তো আপনার খেয়াল রাখতেই চেয়েছিলাম ডাক্তার বাবু কিন্তু আপনি তো সুযোগই দিলেন না এখন তর্ক করবেন না তাড়াতাড়ি চলুন আমি হাঁটতে চাই না চলুন তাড়াতাড়ি চলুন ভগবান আমার সাহায্য করুন আমার এই দৌড়টা জেতা খুব প্রয়োজন চলুন ডাক্তারবাবু আরো তাড়াতাড়ি চলুন আমরা হাঁটতে পারি না বাবু চলুন আরে বাবা এই ডাক্তার বাবু আর গয়নার জুটি একটা জুটিকে পিছনে ফেলে দিয়েছে ডাক্তার আমরা 5 নম্বরে থেকে এগিয়ে এসেছি কিন্তু আমরা এখনো পিছে আছি তাড়াতাড়ি চলুন তাড়াতাড়ি চলুন আর তাড়াতাড়ি মুখ বন্ধ করবে হ্যাঁ আমি করছি কিন্তু আপনি আপনার পাঁচ আলিয়ে যান গাড়িতে নিয়ে নি আমার কাজ আমাকে করতে দাও আর আপনাকে উৎসাহ দেবো আমার কাজ আমাকে আমার কাজ করতে দিই চুপ করবে তুমি আমাকে বিভ্রান্ত করছো না আপনি ভুল ভাবছেন আমি আপনাকে উৎসাহ দিচ্ছি আপনি চলুন আরো তাড়াতাড়ি we <laughs> ডাক্তার বাবু ইচ্ছে তাই করো কয় না কিন্তু এই প্রতিযোগিতা তোমরা জিততে পারবে না ভালো ভালো চাকাটা তো খুলে যাচ্ছে আরে বা গয়না নিজের হাত দিয়ে চাকাকে শক্ত করে ধরে রেখেছে গয়না ডাক্তারবাবুর জুটি খুব দারুণ ভাবে এই প্রতিযোগিতা জেতার দিকে এগিয়ে চলেছে গয়না কি করছো কি তুমি আঘাত লেগে যাবে ছেড়ে দাও ওটা লাগতে দিন ডাক্তার বাবু কিন্তু এই সময়ে প্রতিযোগিতাটা জেতা আমার খুব দরকার আমাকে আমার মায়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে হবে আপনি চলতে থাকুন আরে দারুণ ব্যাপার এত কঠিন পরিস্থিতির পরেও গয়নার ডাক্তার বাবুর জুটি প্রতিযোগীদের পিছনে ফেলে এগিয়ে চলেছে আরে কি বাবু আর গয়নার জুটি তো তৃতীয় আর চতুর্থ জুটিকেও পিছনে ফেলে এগিয়ে চলেছে হাততালি গয়নার ডাক্তারবাবুর জুটি সবাইকে পিছনে ফেলে তারা জয়লাভ করেছে তাহলে আজকের জয়ী হলো আয়ুষ্মান রায় সিং আর গয়না রায় এর জুটি হাততালি কমলা আমি তোমাকে কতবার বলেছি যে ওই অপয়ার কথা কোনোদিন মনে করবে না কি কথা বলছেন আপনি দিদি ও আমার মেয়ে ওর কথা তো আমার মনে পড়বেই মেয়ে নয় তোমার মেয়ে ছিল শুধুমাত্র ওর জন্য তোমার ছেলে আর বরের সম্পর্কে এমন চিট ধরেছে সেটা এখনো ঠিক হয়নি কিন্তু দিদি কোনো বলবে না শুনবে আগেও বলেছি আর আজও বলছি ওই অপয়ার নাম আর ওর বিষয়ে আমি আর একটা কথাও কিন্তু শুনতে চাই না বুঝেছ তুমি না দিদি আপনার সব কথা শুনবো কিন্তু এই কথাটা আমি শুনতে পারবো না যদি এত বছর পরে আজ আয়ুষ্মানের জন্মদিন পালন হয় তাহলে আমার মেয়ের জন্মদিনও পালন করতে হবে আমাদের প্রধান অতিথি শক্তি সিংবাবু বিজয়ী জুটিকে এক লাখ টাকার নগদ পুরস্কার আর ট্রফি দেবেন って。 আমি তোমাকে কতবার বলেছি চিৎকার করবে না তুমি এ সামান্য কথাটা মাথায় ঢোকে না তোমার হুম বাজরাঙ্গী হ্যাঁ বলুন দিদিকে কোথাও দেখেছো পিছনের বাগানের দিকে যেতে দেখেছিলাম পিছনের বাগানের দিকে কিন্তু ওখানে তো কেউ যায় না দিদি কেন গেছেন যতদিন না তোমার মাথা ঠিক হচ্ছে তোমাকে এখানেই থাকতে হবে বুঝেছ দিদি দিদি আপনি এখানে কি করছেন আমি কাউকে শিক্ষা দিচ্ছিলাম কাউকে সোজা করছিলেন কিন্তু দিদি এখানে তো কেউ নেই আপনি ছাড়া একটা ফ্রেম একটা ফ্রেম বেঁকে গিয়েছিল আমি সেটা সোজা করছিলাম ও সব ছাড়ো কমলা তুমি বলো তো তুমি এখানে কি করছো দিদি আমার খুব ভয় করছে কাল থেকে আয়ুষ্মান বাড়ি ফিরে নি আর ওকে ফোনেও পাচ্ছি না কমলা ও ডাক্তার হাসপাতালে হয়তো কোনো এমার্জেন্সি কাজ আছে তাই সেখানে থেকে গেছে বুঝেছ দিদি আমি হসপিটালেও ফোন করেছিলাম কিন্তু আয়ুষ কাল থেকে হসপিটালে যায়নি হাসপাতালে যায়নি না আরে ডাক্তার বাবু আপনার পায়ে তো আঘাত লেগেছে আপনি বসুন বসুন এখানে আঘাত তো তোমার হাতেও লেগেছে